আমাদের রবকে আল্লাহ, আল্লাহর পরিচয় আমাদের জানা থাকতে হবে। আমরা এই সূরাটা পড়ি, সূরাতুল ফাতিহা, যেটা আমরা প্রত্যেক নামাজের মধ্যে আমরা পড়ি। এই সূরাটা আমরা শুরু করি কি দিয়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি সমস্ত জাহানের প্রতিপালক, এজন্য সমস্ত প্রশংসা একমাত্র তার জন্য। আমরা নামাজ শুরু করলাম, বললাম রব্বুল আলামিন। রুকুর মধ্যে আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম। সেখানে রবের নাম আছে না নাই? সেখানে রবের নাম আমরা বলতেছি। সেজদায় গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আলা। আবার রুকু থেকে ওঠার সময় বলি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এভাবে জায়গায় জায়গায় রবের পরিচয় আছে না নাই? আবার যখন মৃত্যুর পরে যখন আমরা কবরবাসী হয়ে যাব, সর্বপ্রথম যে পরিচয়টা জিজ্ঞাসা করবেন, এই বান্দা দুনিয়া থেকে তো আসছো, রবকে কি তোমরা চিনেছো নাকি? মার রব্বুকা, তোমার রবকে? এটা কিন্তু কবরের প্রথম প্রশ্ন, এটা আমরা জানি কিনা? তাহলে সেই রবের পরিচয় আমাদের দিলের মধ্যে মজবুত ভাবে থাকতে হবে। কোরআন আমরা প্রত্যেকে নিজের দিকে যদি তাকাই রবের পরিচয় পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের কেমনে সৃষ্টি করলাম? হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করার পরে মায়ের পেটের মধ্যে যখন আমরা ছিলাম, শুক্রবিন্দু আকারে ছিলাম, সেখান থেকে জমাট রক্ত, গোশতের টুকরা, তারপরে হাড্ডি, এইভাবে পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটের তিনটা অন্ধকারের মধ্যে সৃষ্টি করেছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পারেন এখানে পঞ্চাশ টাকা, কিন্তু আপনি দশটা সম্মান করুন।
কয়টা অন্ধকার? তিনটা অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি
এগুলো মা একশো টাকা জোড়া,
এই যেগুলো কত টাকা?
উম্মাহাতিকুম।
তিরিশ টাকা পিস, একটা তিরিশ টাকা।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়ের গর্ভের মধ্যে
বিশ টাকা রাখেন।
খালা পঞ্চাশ টাকা বেচে মানুষে,
সৃষ্টি করেছেন তিনটা অন্ধকারের মধ্যে। একটা হলো মায়ের পেটের অন্ধকার,
চাপেন নেই।
তিরিশ টাকা পিস।
দুই নাম্বার রেহেমের অন্ধকার, তিন নাম্বার রেহেমের মধ্যে পাতলা একটা আবরণ থাকে তিনটা অন্ধকারের মধ্যে।
চিকন আছে, চিকনগুলো পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা জোড়া রাখুন।
কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
না তাহলে নাই।
আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সুবহানাল্লাহ। এত গভীর অন্ধকারের মধ্যে এত নিখুঁতভাবে কেউ কাউকে বানাইতে পারে না। দুনিয়ার কোন কর্মচারী কোনো কিছু এত নিখুঁতভাবে এত গভীর অন্ধকারের মধ্যে বানাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে এরকম তিনটা অন্ধকারের মধ্যে আমাদেরকে বানাইলেন। বানানোর পরে মায়ের পেটের মধ্যে যখন আমাদের পাঁচ মাস হয়ে গেল, তখন
এগুলো কত করে?
তিরিশ টাকা, এগুলো সবই তিরিশ, খালি সাদা মালটা বাদ দিয়ে এগুলো সবই দেখেন।
আমাদের রক্ত হয়েছে, বডি তৈরি হয়ে গেছে। এখন খাবারের প্রয়োজন।
এই সাদা মালটা বাদ দিয়ে যেগুলো যা দেখেন এগুলো সব তিরিশ।
সেখানে বাচ্চা কান্নাকাটিও করতে পারবে না যে মা বুঝতে পারবে এখন আমার বাচ্চার খাওয়ার সময় হয়েছে। কোন খাদ্যমন্ত্রী সেখানে খানা পাঠায় দেয় নাই।
এইটার ওইটা এই টাকা রাখেন, পঞ্চাশ টাকা রাখেন।
ওই সময় আমার যে পরিমাণ খানার প্রয়োজন ছিল, যিনি রব তিনি সঠিকভাবে আমার খানাটা পৌঁছে দিয়েছে।
পারেন না খালা, রেটের মালগুলো কি খালা সীমিত লাভ তো, যেগুলো রেঞ্জে বেশি
সুবহানাল্লাহ। তিনি কয়দিন আমরা নিয়ামতগুলো নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর শুকর আদায় করেছি। তারপরে যখন আমরা একটু বড় হয়ে গেলাম, বড় হওয়ার পরে এখন আমরা অন্যান্য খাবার খাইতে পারি।
এতগুলো আমার চুলই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এখন কিছু দাঁতের ব্যবস্থা করে দিলেন। দু একটা দাঁত জ্বালাইতে লাগলো। এখন দাঁত জ্বালানোর পরে এই দাঁত যখন জ্বালাইলো, এই দাঁত জ্বালানোর পরে এখন আমরা যখন কিছু কিছু খাইতে পারি, দাঁত দু একটা দাঁত উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদের কিছু খাবারের ব্যবস্থা করে দিলেন। আমরা এখন সামান্য সামান্য খানা খাইতে পারি।
পঞ্চাশ টাকা রাখছিলেন?
দুইটা ষাট টাকা। আপনি কয়টা নিয়েছিলেন দেখে দশ টাকা কম রাখছিলাম।
এরপরে যখন আমাদের আরো কিছু খানার প্রয়োজন হলো, আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে আমাদেরকে অনেকগুলো দাঁত দিয়ে দিলেন। সবগুলো দাঁত দিয়ে যখন আমরা খানা খাইতে শুরু করলাম, একটা পর্যায়ে এমন হবে যে একটা পর্যায়ে এমন হলো এখন আমরা আরো শক্ত জিনিস খাইতে চাই। বয়স আরেকটু বেড়ে গেল, আরো শক্ত খানা যখন আমরা খাইতে চাই, এখন আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই ছোট ছোট দাঁত দিয়ে বান্দা শক্ত খানা খাইতে পারবে না। আমার বান্দা অনেক সময় হাড্ডি চাবাইবে, এই ছোট দাঁত চলবে না। আস্তে আস্তে পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন এই দুধের দাঁতগুলো ফেলে ফেলে আবার নতুন দাঁত সেখানে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোমার দিকে তাকাও, আল্লাহর পরিচয় পেয়ে যাবে। আমি সবচাইতে সুন্দর করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ সবচাইতে সুন্দর করে মানুষ বানাইছি।
এগুলো দেন, ভালোটা দেন।
সুবহানাল্লাহ। তাহলে মানুষ হলো সবচাইতে সুন্দর। তাফসিরে কুরতুবীর মধ্যে সূরা তিন তাফসীরের মধ্যে আসছে, মানুষ হলো একটা ছোট্ট বডি, একটা পৃথিবী।
কত টাকা হয়েছে?
এই মানুষের মধ্যে তাকাইলে পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা যা দিয়েছেন সব কিছু মানুষের মধ্যে গবেষণা করলে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। দু একটা উদাহরণ দিচ্ছি, যেমন বিভিন্ন রকমের জমি আছে, কিছু জমি আছে সেখানে অনেক।